আজকে আমি আপনাদের জন্য বটি কাবাবের রেসিপি নিয়ে আসছি। একদিন আপনার ভাইয়া গল্প করেছিল যে হোটেলে ও বটি কাবাব খাইছে। তা আমি ওকে জিজ্ঞেস করেছিলাম বটি কাবাব মানে কি, তখন ও আমাকে কিছু বলছিল না। একদিন সকালবেলা ফজরের নামাজ পড়ে আমাকে ফজরের নামাজ পড়া হইলে বলল চলো একটু বাইরের থেকে হেঁটে আসি। তা হাঁটতে গেলাম পার্কে, হাঁটলাম, রোডে হাঁটলাম। হাঁটার পরে ও বলল কি চলো হোটেলে যাই। আমি বলি কেন? বলে একটু নাস্তা করে যাই। যাইয়া হোটেলে যায় বলল যে বটি কাবাব দেন, আর হচ্ছে দুইটা রুটি দুইটা পরোটা। তো দিল। তো তখন আমি খাইলাম। আমি বলি এটার নাম বটি কাবাব, তার মানে মাংসটারে আগে গ্রিল করেছে, করে মাংসটারে ময় মশলা দিয়ে ভুনা করে এটা আবার মনে হয় কোনো চাকু দিয়ে কেটে দিছে, তাই এটার নাম হলে বটি কাবাব। তা আজকে বাসাতে আসার পরে আপনার ভাইয়া বলে একদিন বটি কাবাব বানায় তো, তাই আজকে আমি ব্রয়লার মুরগির একটা বুকের মাংস নিয়ে নিলাম। নিয়ে এভাবে কাঁচায় কাঁচায় কেটে নিছি। এখন পরিমাণ মতো লবণ দিছি, পরিমাণ মতো হলুদ গুঁড়া, তারপরে মরিচ মরিচ গুঁড়া দিছি, দিয়ে ভালোভাবে মেখে নিলাম। মেখে এখন তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাংসটা দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিছি, লাল করে ভেজে নিব, উল্টা পাল্টা করে উল্টাই দিব। অপর পিঠটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা তেল কমাই নেব, কারণ মাংস ভাজার জন্য তেল বেশি দিছিলাম, তেলটা এত লাগবে না। এখান থেকে কিছু তেল ঢেলে রাখবো। তেল কমাই নিছি, মাংসটা এক পাশে রেখে দিছি। দিয়ে দিব রসুন আর পেঁয়াজ, এগুলো মোটা করে কেটে নিছি। দেখুন রসুন পেঁয়াজটা যেভাবে আমি কেটে নিছি আপনারাও সেম এভাবে কেটে নেবেন। পেঁয়াজ রসুনটা একটু ভেজে নেব, কারণ খুব বেশি ভাজা যাবে না। হোটেলে দেখছি ওদেরগুলো মানে আদা সিদ্ধ করছে, আমরা এর থেকে একটু বেশি করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। সামান্য পরিমাণ পানি দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব গুঁড়া মশলা, কাঁচামরিচ এখানে থেতো করে রাখছি, আর আদা বাটা, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ধনার গুঁড়া, সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো একটু কষাই নিব।
এখন দিয়ে দিব দুইটা টমেটো কাটিয়ে রেখেছি মোটা করে, টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দেওয়া হয়ে গেছে। এগুলো মাংসটা আবার উল্টাই দিব ঝাল লবণ ঢোকার জন্য। ঝাল আর লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি যতটুকু দিচ্ছি অতটুকু দেওয়ার দরকার নেই, কারণ আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন বেশি দিবেন, কম পছন্দ করলে কম দিবেন। এখন দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি, কারণ চিনি স্বাদ বাড়ায়। হোটেলের তো সব কিছু রান্না করলেই ওর মধ্যে চিনি অ্যাড করে, তাই আমিও একটুখানি দিয়ে দিলাম। এটাতে কোনো ঝোল থাকবে না, একদম শুকনা তেল বের করে নিতে হবে। সাধারণত হোটেলে ওরা অনেক কিছু দিয়ে থাকে, আমরা ঘরে অত কিছু নেইও, আমরা ঘরে ঘরোয়াভাবে যেভাবে পারছি এভাবে তৈরি করলাম। আমার হিসাবে এটাই ঠিক আছে। ঘরে যেটা তৈরি করা হয় এটা কোনো ফরমালিন জিনিস না, ঘরে যা থাকে এটা দিয়ে তৈরি করে খেলে আমাদের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এবার এখন এটা নামাই নিব, হয়ে গেছে। এটা এখন এই চাকু দিয়ে কেটে কেটে পিস করে নেব, কারণ ওরা রান্না করার পরে চাকু দিয়ে কেটেই দিছে, এই জন্য এটার নাম হয়েছে বটি কাবাব। তা আমিও এখন কাটবো। সবগুলো মাংস কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই মশলার সঙ্গে মাংসগুলো মিক্স করে ফেলবো। মাংসগুলো মশলার সঙ্গে মিক্স করা হয়ে গেছে। এবারে একটা পাত্রতে ঢেলে নেব। হয়ে গেল বটি কাবাব তৈরি করা। এভাবে বটি কাবাব তৈরি করি, আপনারা খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।